যে পাগল, যে যে পাগল কোনটা চাল পচা ভালো এটা বোঝে না, ও তো বিশ্বাস করবে না। তা আপনি দেখেন শাহবাগী শাহবাগী আন্দোলনের সময় হেফাজতের বিরুদ্ধে এই যে আল্লামা শফির তেতুল হুজুর বলছে, তারপর শাহবাগীর পক্ষে কথা বলছে, এই বিভিন্ন রকমের দেখেন ওবায়দুল কাদের সহ বিভিন্ন লোকের জায়গার ছবি আছে। ও তো আওয়ামী লীগের প্রথম সারির দালাল। এই ব্যারিস্টার সুমনের আমি আজ থেকে দুই বছর আগে নির্বাচন আগে বলছি যে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের প্রথম সারির দালাল। আজকে কথাটা পরিণত হয়েছে, ও আওয়ামী লীগের প্রথম সারির দালাল। হতে পারে ডাক্তার ইউনূসের উনি ব্যক্তিগত বা পছন্দের লোক, এর জন্য উনি উপদেষ্টা হয়ে যাবে। তাহলে আমি উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই। এই গণঅভ্যুত্থানে আমি মার খেয়েছি, এই পল্টন মোড়ে আমার লড়াইছে, তাহলে আমি উপদেষ্টা হতে পারবো না। অর্থে কি যোগ্যতা আমার কম না আমি অর্থে আমি শিক্ষিত কম? হ্যাঁ, কাজে আমরা ক্ষমতার লোভ আমাদের নাই, দেশের জনগণ ভালো থাকবো এটাই আমার এটাই আমার চাওয়া। এই জন্য আমি এখন সবসময় গান গালি, আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে, আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির আওয়াজ, আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার, আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক, আমি চাই সংসারটা অচল হয়ে দুর্বাজালা, আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। পুরুষে পুরুষে জেনা করাটা মারাত্মক অপরাধ। এই ধরনের কাজের জন্য আপনারা জানেন লূত আলাইহিস সালামের জাতিকে কিন্তু আল্লাহ পাক জমিন উল্টে দিয়েছিল। এই সমকামিতা নিয়ে ওনার সিনেমা আছে, সমকামিতার পক্ষে উনি কাজ করছে। বিভিন্ন রকম যিনি একদম ইসলাম বিদ্বেষী লোক, যিনি আওয়ামী লীগের দালাল, যাদের মাধ্যমে যাদের হাতে দেশের নিরহ মানুষের রক্ত লেগে আছে, যেই সমস্ত খুনি আওয়ামী লীগ যাদের মাধ্যমে নিরস্ত্র মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তাদের দালালরা এই চব্বিশে গণঅভ্যুত্থানের পরে, জুলাই আগস্টের পরে তাকে আবার বাংলাদেশের মতো একটা সম্মানিত জায়গায় ক্ষমতায় বসাইব, এটা কেমন করে আমরা মাইনে নেব আপনি বলেন? কি তাহলে ওই শহীদদের রক্তের সাথে গাদ্দারি করা হইল না? এই ছাত্র জনতার রক্তের সাথে গাদ্দারি করা হইল না? হ্যাঁ, ওনাকে এক সপ্তাহ তো টাইম দিচ্ছে যারা নেতারা আছে, আমি ওনার চব্বিশ ঘন্টার টাইম দিলাম, ওই চব্বিশ ঘন্টার ওনার তো লাজ লজ্জা থাকে। আচ্ছা, যে দেশের জনগণ আমার চায় না, তাহলে আমি কোন যোগ্যতা পেলে আমি ক্ষমতা থাকবো? উনি যদি লজ্জা থাকে তাহলে উনি অত দূরত্ব পদত্যাগ করবে। ওনার পদত্যাগ জোর করে আমরা করাইতে চাই না, উনি নিজে পদত্যাগ করবো যে আমি ভুল হয়েছে, আমি বিগত দিনের যে সমস্ত অপরাধ করছি তার থেকে ক্ষমা চাই এবং আমি এই পদ থেকে পদত্যাগ করবো। যদি না করে তাহলে ওনার পাশে উপরে আমার মাথার কাটা দিয়ে পিটাইয়া তারপর ওনার ওনারা আমরা নামাবো। পাশার উপর মাথার কাটা দিয়ে পিটে, মাথার কাটা চিনে সব জায়গায় কাটা, ওইটা দিয়ে পিটে মনে হয়।
ধন্যবাদ। তো ভাই আমি একটা কথা বলি যে আপনি
লজ্জা থাকলে আবার এইরকম মিথ্যে কথা বলতে পারে যে আমি যদি আওয়ামী লীগ ক্ষমতা না যাইতো তাহলে আমারে জেলে বসতো। হ্যাঁ, উনি তো মিথ্যে কথাই বলেন, উনি তো মিথ্যাবাদী। উনি এই ক্ষমতায় পেয়ে দেখবেন একের পর এক ষড়যন্ত্র করবো দেশ বিরোধী।
তাহলে তো উনি গদি ছাড়বো না, যেহেতু ওনার লজ্জা শরম নাই, মানুষ কি করবে বলুক।
তাহলে এই ব্যবস্থা আমরা করবো, কিভাবে নামাইতে হয় এটা আমরা করবো। ওনাকে যদি আমাদের জোর করে নামাইতে হয় তাহলে সে ব্যবস্থা আমরা করবো। উনি বলুক যে আমি নামবো না, তাহলে কিভাবে নামাইতে হয় এটা আমরা ভালো করে জানি। শেখ হাসিনার মতো দেখেন উনিশশো একাত্তর সালে যুদ্ধ করতে যতটা কষ্ট না হয়েছে, এই চব্বিশ জুলাই আগস্টে কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হয়েছে। কারণ ঘরের ভিতর শত্রু থাকলে আপনি কিভাবে চিনবেন? ঘরের শত্রুর সাথে যুদ্ধ করে আমাদেরকে বিজয় লাভ করতে হয়েছে। কিন্তু এই শত্রু আওয়ামী লীগের শত্রু, এই আওয়ামী লীগের দালাল, আমি এখনো বলছি ওনাকে অতি দ্রুত অপসারণ করেন, পদত্যাগ করার। আর এদেশে পলিটিক্যাল লিডার যারা আছেন আপনারা এটা অতি দ্রুত এর বিরুদ্ধে কাজ করেন, এর পক্ষে ওনাকে অপসারণ করেন। যে আরেকজন আছে বশির, উনি কিন্তু আওয়ামী লীগের কিন্তু প্রথম সারির দালাল। এদেরকে একটা চক্র, চক্রের মাধ্যমে এদেরকে এই ক্ষমতায় বসানো হইতেছে। এটা কিন্তু একের পর এক ষড়যন্ত্র করবো।